ভাই, প্রতি দরজা নাকি ২০০০ টাকা ডিসকাউন্ট?
জি ভাই, প্রত্যেকটা দরজায় আমাদের ২০০০ টাকা ডিসকাউন্ট। কারণ এখন মানুষে বিশ্বাস হলো একটা, আর হলো আস্থা হলো আর একটা। দেখা যায় কি, যেখানে একটু কম পায়, ভালো জিনিস পায়, সেখানেই কিন্তু সবাই আগ্রহ করে।
হ্যাঁ হ্যাঁ, মানুষ অর্ডার করে।
তো সেই ক্ষেত্রে সেই আগ্রহ থেকে আমিও চাই যে আমরা একটু প্রফিট কম করে আমাদের কাস্টমারদেরকে একটু ডিসকাউন্ট দিয়ে দিই।
আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখাই যায়, কারণ সব ভিডিওতে সময় লাগবে বেশি।
তো এই দরজাগুলো আপনি যেটাই নিতে চান, এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, আপনি ভিডিওর স্ক্রিনের নাম্বার থেকে আপনি জেনে নিতে পারবেন। এটা হলো চিটাগং সেগুন কাঠ, এটা 30,000 টাকা রেট দিয়েছিলাম, এখন মাত্র 28,000 টাকা পাবেন।
28,000 টাকা, ওকে।
আর এখানে দেখেন, এগুলো মাত্র এতদিন 15,000 টাকা বেচছি, এখন মাত্র 13,000 টাকা।
13,000 টাকা, আচ্ছা আচ্ছা,
আর এগুলো হলো আপনার 15,000 টাকা বেচছি, এগুলো মাত্র 13,000 টাকা করে নিতে পারবেন, লেকার বানিশ করা মেহগুনি কাঠের আর চৌকাঠ ছাড়া।
ওকে। হুম হুম,
আর এখানে দুইটা দরজা আছে চিটাগং সেগুন কাঠের, এগুলো এতদিন 28,000 টাকা করে বিক্রি করছি, আপনারা এখন মাত্র 24,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট।
4,000 টাকা ডিসকাউন্ট, ওকে।
হ্যাঁ, আর এখানে দেখেন, এগুলো মাত্র 5,500 টাকা বেচছি, এগুলো ডিসকাউন্ট 1,000 টাকা, এগুলো 4,500 টাকা করে পাবেন।
আর এগুলো 4,500 টাকা, ওকে।
এগুলো 7,500 টাকাটা এখন মাত্র 6,500 টাকা, 6,500 টাকা, 6,500 টাকা। এখানে যেগুলো দেখতেছেন, এই তিনটে দুইটা দরজা বারান্দার, এগুলো বানিশ সহ 8,000 টাকা, বানিশ সহ 9,000 টাকা, বানিশ সহ 10,000 টাকা।
এরপরে
এগুলো চিটাগং সেগুন কাঠের বানিশ সহ, এগুলো দাম পড়বে মাত্র 18,000 টাকা করে।
আচ্ছা,
আর এখানে দুই পিস দরজা আছে, এগুলো বানিশ সহ দাম পড়বে মাত্র 16,000 টাকা করে।
আর প্রতিটা দরজার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
প্রত্যেকটা দরজার সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস বিল ফ্রি। আপনার থানা সদর, জেলা সদর যেখানে নিতে চান নিতে পারবেন, কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন না। যাদের বিশ্বাস হবে তারা অ্যাডভান্স করতে চান তারাই আমাদেরকে ফোন দিন।